প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের জন্য এমন কিছু গণিত MCQ নিয়ে এসেছি যা তোমাদের পরীক্ষায় 100% কমন পড়বে। আমি তোমাদেরকে কথা দিচ্ছি, এই ক্লাসটির প্রতিটি প্রশ্ন পরীক্ষায় হুবাহু আসবে। চলো শিক্ষার্থীরা, ক্লাসটি শুরু করি। তবে তার পূর্বে সবার প্রতি ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা এই চ্যানেলে নতুন এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, আর যারা অলরেডি করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। 57 নম্বর প্রশ্ন বলছে, একটি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য 2√2 সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল কত? অর্থাৎ আমাদেরকে এখানে ক্ষেত্রফল বের করতে বলছে। কোন ত্রিভুজের ক্ষেত্রফল? সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে বলছে। তুমি কি জানো সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি? সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে √3/4 a square। এইটা হচ্ছে আমাদের সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। এখন আমরা এই সূত্রের মধ্যে মানগুলো লিখে ফেললে আমাদের অ্যান্সারটা বের হয়ে যাবে। ঠিক এভাবে উপরে যে √3 এইটা যেভাবে আছে এভাবে থাকবে, অর্থাৎ উপরে √3 নিচে 4 গুণ এই জায়গাতে কিন্তু এ স্কোয়ার। তুমি কি জানো এ স্কোয়ার বলতে কি বোঝাচ্ছে? এ স্কোয়ার বলতে এখানে এই √2 একটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে 2√2। সো আমরা এখানে 2√2 লিখলাম, ঠিক আছে। উপরে একটা স্কোয়ার আছে, এর স্কোয়ার, সো এর স্কোয়ারটা লিখলাম। এখন যদি আমরা এটা সমাধান করি তাহলে উপরের অংশ যেভাবে আছে সেভাবে √3 উপরে থাকবে, নিচে হচ্ছে 4 গুণ এখানে তোমার স্কোয়ারটা, এই যে স্কোয়ারটা তুমি দেখতেছো, এটা 2-এর উপর স্কোয়ার, 2-এর উপর স্কোয়ার দিলে কত হবে 4, আবার স্কোয়ার এটা 2-এর উপর স্কোয়ার দিলে কত হবে, স্কোয়ার রুটে কাটা যায় কত থাকবে, শুধুমাত্র 2 থাকবে। সো এখন আমরা যদি এটা সমাধান করি, এই 4 এই 4-এ কেটে দিলাম, তাহলে এখানে উপরে থাকলে কত 2, আর এখানে উপরে থাকলে কত √3, তার মানে 2√3, 2√3। সো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এটা কোথায় পেয়েছি আমরা? এই যে অপশন ক্ষয়ে পাইছি। আচ্ছা, এটা আশা করি তোমরা বুঝতে পারছো। কমেন্টে জানাবা যে স্যার আমরা আসলে এটা বুঝতে পেরেছি। এরপরে দেখো 58 নম্বর প্রশ্নটা, এখানে বলছে একটি সুষম অষ্টভুজের শীর্ষকোণের মান কত? তোমরা কি অষ্টভুজ, ষষ্ঠভুজ, পঞ্চভুজ এগুলো জানো? এই টাইপের এমসিকিউগুলো করার জন্য তোমাকে একটা কৌশল অবলম্বন করতে হবে, ঠিক আছে? আচ্ছা, তো তুমি একটা বিষয় জানতে হবে যে এখানে সুষম, সুষম মানে হচ্ছে সমান, বাহুগুলো সমান থাকবে। আচ্ছা, এটা আমরা বুঝতে পারলাম। এখন শীর্ষকোণ বলছে, শীর্ষকোণ বা অন্তকোণ যেটাকে আমরা বলি। ধরো আমি যদি এভাবে একটা অষ্টভুজ তৈরি করি, এক বাহু, দুই বাহু, তিন বাহু, চার বাহু, পাঁচ বাহু, ছয় বাহু। আচ্ছা, এখানে আমার বাহুগুলো একটু ছোট করে দিচ্ছি। কয় বাহু হলো? 1 2 3 4 বাহু, 5 বাহু, 6 বাহু, 7 বাহু, 8 বাহু। এই 8টা বাহুর মধ্যে এখানে একটা কোণ উৎপন্ন হবে, এখানে একটা কোণ উৎপন্ন হবে, এখানে একটা কোণ, প্রত্যেকটা বাহুর সাথে যে কোণগুলো উৎপন্ন হবে এই কোণগুলো হচ্ছে অন্তঃকোণ বা শীর্ষকোণ। আচ্ছা, তাহলে স্যার আমাদের কি সবগুলো কোণের মান বের করতে বলছে? না, জাস্ট একটা কোণ তুমি বের করবা, এটাই হচ্ছে শীর্ষকোণ বা অন্তঃকোণ। আচ্ছা, এটা তো তোমরা ক্লিয়ার হইছো। এখন শীর্ষকোণ বা অন্তঃকোণ বের করার জন্য একটা সূত্র তোমাকে মাস্ট জানতে হবে, সেইটা দেখো, n minus 2 by n into 180 degree, এটা হচ্ছে আমাদের সূত্রটা, ঠিক আছে? এখন তুমি বলতে পারো স্যার এখানে n এর মানটা কত হবে? যেহেতু তোমাকে সুষম অষ্টভুজ বলছে, সো এই জায়গাতে n এর মান কত হবে? 8 হবে। স্যার যদি অষ্টভুজ না বলে সপ্তভুজ, ষষ্ঠভুজ বলে, তাহলে ষষ্ঠভুজ বললে 6, পঞ্চভুজ বললে n এর মান 5 হবে। আচ্ছা, যেহেতু এখানে অষ্টভুজ বলছে সো আমরা 8 দিচ্ছি, তাহলে ধরো n এর মান 8, উপরে বিয়োগ 2, নিচে n এর মান 8 গুণ 180 ডিগ্রি। এখন দেখো উপরে আমরা যদি ডান পাশের সমাধানটা করি, উপরে 8 থেকে 2 বিয়োগ করলে কত হবে? 6 হবে, নিচে হচ্ছে 8 গুণ কত? 180 ডিগ্রি, ঠিক আছে? তো তোমরা যদি এটার ক্যালকুলেশন করো, এটা ক্যালকুলেশন করলে হবে 135 ডিগ্রি। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এটা কোথায় পাইছে? এই যে ঘ অপশনে। আচ্ছা স্যার, তাহলে তোমার প্রশ্ন স্যার এখানে যদি অষ্টভুজ না এসে, যে অষ্টভুজের শীর্ষকোণ না বলে তোমাকে পঞ্চভুজের শীর্ষকোণ, তাহলে তুমি এন এর জায়গায় জাস্ট কি লিখবে? এখানে 5 লিখবে। যদি চতুর্ভুজ বলে এন এর জায়গায় কত লিখবে? 4 বলবা। যদি দশভুজ বলে তাহলে এন এর জায়গায় কত লিখবে? 10 লিখবা। এভাবে করলে অ্যান্সারটা বের হয়ে যাবে কি শীর্ষকোণ বা অন্তঃকোণ বললে। আচ্ছা, যদি তোমরা এটা বুঝতে পারো, আসলে এই যে এখানে দেখো হোমওয়ার্ক 29, 29 নাম্বার এই যে হোমওয়ার্কটা, সুষম পঞ্চভুজের একটি শীর্ষকোণ কত, এই এমসিকিউটা তোমরা করে এক্ষুনি জানাবা, প্রত্যেকে জানাবা যে স্যার আমরা এটা বুঝছি, এই টাইপের এমসিকিউগুলো আমরা পারবো, ঠিক আছে? এগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং প্রত্যেকে কমেন্ট করে জানাবা যে এই হোমওয়ার্ক 29-এর অ্যান্সার কত হবে। আচ্ছা, এরপরে দেখো আমরা 59 নাম্বারটা দেখব। এই জায়গাটা একটা চিত্র তোমরা সবাই দেখতেছো, এখানে একটি সুষম ষড়ভুজের ক্ষেত্রফল দেওয়া আছে, এর এক বাহুর দৈর্ঘ্য। এতক্ষণ তো আমরা ডিগ্রি শিখছিলাম, এখন আমাদের ষড়ভুজের কি দেওয়া আছে বলো তো? ক্ষেত্রফল দেওয়া আছে। আচ্ছা, তোমরা কি ষড়ভুজ চিনো? এই যে 6টা বাহু যেরকম চিত্রটা দেখতেছো এটা ষড়বাহু, ষড়বাহু ত্রিভুজ, ষড়ভুজ, এটা হচ্ছে ষড়ভুজ। তো এখন বলছে সুষম, সুষম শব্দের অর্থ হচ্ছে প্রত্যেকটা বাহু সমান। তুমি যদি এখান থেকে এখানে দাগ টানো, এই যে দাগ টানো একটা ত্রিভুজ, মানে ষড়ভুজগুলো এইভাবে, ঠিক আছে? এই যে একটা ত্রিভুজ, এই যে একটা ত্রিভুজ, একটা ত্রিভুজ, ষড়ভুজ শব্দের মানে হচ্ছে কিন্তু বাহুগুলোর সমান, অর্থাৎ এই বাহুটা যতটুকু, এই বাহুটা ঠিক ততটুকু, এই বাহুটা ঠিক ততটুকু। অর্থাৎ এটা একটা কি, বাহু যদি তিনটা সমান থাকে তাহলে এটাকে একটা সমবাহু ত্রিভুজ বলে। তোমরা কি জানো সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় সূত্র কি? সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় সূত্র হচ্ছে √3/4 a square, √3/4 a square. এখন একটা ত্রিভুজের ক্ষেত্রফল যদি এইটা হয় তাহলে এখানে কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা আছে। ষড়ভুজ মানে ছয়টা ত্রিভুজ আছে। সো তুমি 6 দ্বারা গুণ করবা। তাহলে এই অংশটা কি? এই ষড়ভুজের ক্ষেত্রফল, কিন্তু আমাদের এখানে ক্ষেত্রফলটাও দেওয়া আছে। সো আমরা এটাকে সমীকরণ আকারে লিখলে আমাদের সমাধান করলে অ্যান্সারটা বের হয়ে যাবে। তো আমরা একটু ডান পাশে এটা সমীকরণ আকারে লিখি। উপরে √3 বাই কত? 4 এ স্কোয়ার, আর সাথে কি আছে? গুণ 6, ঠিক আছে, সমান কত বলো তো? এই জায়গাতে কত দেওয়া আছে? 18 √3, তাই না? এখন আমরা এটা সমীকরণ পদ্ধতিতে সমাধান করি। এইখানে এইটা উপরে আছে, অর্থাৎ আমরা এখানে শুধুমাত্র এই স্কোয়ারটা রাখবো। স্যার এই স্কোয়ারটা রাখতেছি এখানে, আর ওই পাশে যা আছে সব লিখে ফেলতেছি 18 √3, ঠিক আছে, এটা লিখলাম। 4 এটা পাশে ছিল নিচে, মানে ভাগ আকারে, ওই পাশে গেলে 4 এটা গুণ আকারে যাবে। আচ্ছা, √3 এ পাশে ছিল কি গুণ আকারে, অর্থাৎ উপরে ছিল, এই √3টা ওই পাশে গেলে কি আকার? নিচে যাবে। আবার 6 এটা পাশে ছিল উপরে, মানে গুণ আকারে, ওই পাশে গেলে 6 এটা কি নিচে বা ভাগ আকারে যাবে। তারপর আমরা এটা সমাধান করি। দেখো তো কি হয়, এখানে 18কে তুমি 6 দ্বারা ভাগ করো, 3 6 18, 3 হবে, আর √3 √3 কেটে দিলাম, তার মানে এই জায়গাতে থাকতেছে 3, এই জায়গাতে থাকতেছে 4, 3 এবং 4 গুণ করো, 3 4 12। কার? এই যে এই স্কোয়ারের মান কত? 12। এখন তুমি এর মান বের করো, এর মান বের করো, এই স্কোয়ারটা এই পাশে গেলে 12-র উপর কি হবে? রুট হবে, 12-র উপরে রুট দিবা। এই স্কোয়ারটা পাশে গেলে কি হবে? 12-র উপরে রুট হবে। 12-র উপরে রুট দিলে কত হবে জানো? 12-র উপরে রুট দিলে তুমি √2 √3, এটা ক্যালকুলেটর করবা, 2 √3। এই যে 2 √3 কিসের মান? এর মান। আর যে আমরা এইটাকে একটা বাহুর দৈর্ঘ্য বের করলাম না, 2 √3, তার মানে আমাদের অপশন কি খটা হচ্ছে সঠিক, বুঝছো তো? আচ্ছা, 59 নাম্বারটা আমরা বুঝতে পারলাম, 60 নাম্বারটা দেখি এরপরে, ঠিক আছে? তোমরা যদি বুঝতে না পারো কমেন্ট করে জানাবা, ঠিক আছে? আর বুঝছো কিনা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবা। এখানে বলছে 3 সেন্টিমিটার ধার বিশিষ্ট একটা ঘনকের আয়তন বের করতে বলছে, কর্ণের দৈর্ঘ্য সম্পূর্ণ তলের ক্ষেত্রফল। তো ঘনকের নিয়ে এমসিকিউগুলো পরীক্ষা বেশি আসে। দেখো প্রথমে আমরা আয়তনটা একটু বের করে নিই। আয়তন বের করার সূত্র হচ্ছে একটা ঘনকের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা তিনটাই সমান থাকে, অর্থাৎ আয়তন বের করার জন্য যে সূত্রটা আমাদের প্রয়োজন সেটা হচ্ছে এ কিউব, এটা হচ্ছে আয়তনের সূত্র।
A cube. তো এর মান কত তুমি দেখো, এই জায়গাতে এর মান কত দেওয়া আছে? 3 দেওয়া আছে। তার মানে তুমি কি দিবা? 3 কিউব দিবা। কি দিবা বলো তো? এই জায়গাতে 3 কিউব দিবা। 3 কিউব মানে কত? 27। তার মানে আমাদের প্রথম অপশনটা কি সঠিক আছে। দ্বিতীয় অপশনটা দেখো, কর্ণের দৈর্ঘ্য। আচ্ছা, তুমি কি কর্ণ বের করতে জানো? ঘনকের কর্ণের সূত্রটা কি? এই যে আমি সূত্রটা লিখতেছি প্রথমে, কর্ণের সূত্র হচ্ছে √3/a। প্রথমে আমি যেটা লিখতেছি এটা কিন্তু সূত্র, এটা কি সূত্র। আচ্ছা, এখন দেখো √3 তাহলে যেভাবে আছে সেভাবে লিখলাম, সাথে কি আছে? এর মানটা তোমার প্রয়োজন না? হ্যাঁ, এর মান কত পাইছে? এই যে 3 সেন্টিমিটার। সো আমরা এই 3 লিখলাম। এখন তুমি এর মান বসাইছো 3 দেওয়ার √3 দ্বারা গুণ করলে কি হবে? 3 √3। তার মানে আমাদের এই অপশনটাও সঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো 3 নম্বর অপশন সম্পূর্ণ তলের ক্ষেত্রফল হচ্ছে 54 বর্গ সেন্টিমিটার। এটা একটু চেক করি, সম্পূর্ণ তলের ক্ষেত্রফল এইটা সূত্রটা কি? সম্পূর্ণ তলের ক্ষেত্রফল 6টা তল যেহেতু থাকে, একটা তলের ক্ষেত্রফল জানো ঘনকের একটা তলের ক্ষেত্রফল হচ্ছে এ স্কোয়ার। তো 6টা তল যেহেতু তার মানে 6 এ স্কোয়ার। সো এখন 6 এ 6 লিখবো। এর মান কত? আমরা তো এর মান পাইছি 3, তার মানে 6 গুণ 3 মানে 3 স্কোয়ার। তো 6-এর 6 সাড়ে যেভাবে সেভাবে লিখলাম, আর 3-এর স্কোয়ার মানে 3 তিরিকা 9, তো 6 এবং 9 গুণ করলে 6 নং 54 হচ্ছে, ঠিক আছে? তার মানে আমরা এখানে লিখতে পারি কত? 54। এই যে অপশন 3 নাম্বার, এটাও কিন্তু সঠিক। তার মানে আমরা বলতে পারি যে ঘ অপশন 1 2 3 তিনটাই আমাদের কি সঠিক। আচ্ছা, এটা আশা করি বুঝছো। এইটা যদি তোমরা সবাই বুঝতে পারো, এই যে এইখানে একটা হোমওয়ার্ক দেওয়া আছে, দেখো একটা ঘনকের কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে, ওই যে কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে, তো আয়তন তোমাকে বের করতে বলছে। তাহলে তুমি প্রথমে কর্ণ থেকে কি বের করবা? বাহুটার দৈর্ঘ্য বের করবা, তারপরে তুমি আয়তন বের করবা, ঠিক আছে? আচ্ছা, এটা একটু প্রত্যেকে কমেন্ট করে জানাবে এটার অ্যান্সারটা কত হবে, ঠিক আছে? আর না পারলেও সেটাও আমাকে কমেন্ট করে জানাবা, আমি অ্যান্সারটা করে দেবো। এরপরে দেখো 61 নাম্বার প্রশ্নটা। এই জায়গাতে কিন্তু প্রশ্নটা খুব কঠিন মনে হতে পারে, বাট কিন্তু এটা সহজ অঙ্ক। একটা বৃত্তের পরিধি দেওয়া আছে, ওই বৃত্তের তোমাকে ক্ষেত্রফল বের করতে হবে। আচ্ছা, দুইটা পার্ট, একটা হচ্ছে তোমাকে পরিধি আর একটা হচ্ছে ক্ষেত্রফল। আচ্ছা, ক্ষেত্রফলটা আমি যদি এই পাশে লিখি, ধরো ক্ষেত্রফল, আর এই পাশে ধরো আমি লিখলাম পরিধি। পরিধি আমি পরিধি দ্বারা বোঝাচ্ছি, এটা হচ্ছে পরিধি। তো ক্ষেত্রফলের সূত্র কি? ক্ষেত্রফল যদি তোমাকে বের করতে বলা হয়, ক্ষেত্রফলের সূত্র হচ্ছে পাই আর স্কয়ার। তার মানে তোমার এখানে পাই এটা ঠিক থাকতেছে, আর এর মানটা প্রয়োজন হচ্ছে, আর এর মানটা প্রয়োজন হচ্ছে, আর এর মান তুমি কোথায় পাবা সেটা একটু বের করতে হবে। তাহলে আমাদের এই অঙ্কটা করতে হলে আর এর মানটা প্রয়োজন, ক্ষেত্রফল বের করতে হলে আর এর মান প্রয়োজন। সো যেহেতু আমাদের এখানে পরিধিটা দেওয়া আছে, আমরা পরিধির সূত্র লিখব। পরিধির সূত্র হচ্ছে 2 পাই আর, পরিধির সূত্র হচ্ছে 2 পাই আর, ঠিক আছে? তো পরিধি আমি লিখলাম, পরিধির সূত্র 2 পাই আর এটা লিখলাম। এখানে পরিধির মানও দেওয়া আছে কত? 14 পাই। এইটা হচ্ছে আমাদের পরিধি, তাই না?
আমাদের টার্গেট কিন্তু আর এর মানটা বের করা, তাই না? আমরা পরিধির সূত্র লিখছি কারণ এখানে পরিধির শর্ত দেওয়া আছে, সো আমরা পরিধির সূত্র এই জন্য লিখছি আর এর মান বের করার জন্য। তো ধরো তুমি তো আর এর মান বের করো, তাহলে তুমি আরটাকে রেখে দাও ওই পাশে, আর বাকি যে এই পাশে ধরো 14 পাই এইটা স্যারে লিখলাম, এই যে 2 পাই এটা গুণ আকারে ছিল, ওই পাশে গেলে 2 পাইটা কি আকারে যাবে? ভাগ আকারে। এখন যদি আমরা কাটাকাটি করি, এখান থেকে ধরো 2 দ্বারা 14কে কাটলে 7 দুগুণে কত? 14, তার মানে 7 পাচ্ছি এই জায়গায়, আবার পাই পাই কেটে দিলাম, তার মানে আমরা এখানে আলটিমেটলি আমাদের আর এর মান কত দাঁড়াচ্ছে? 7। আমরা আর এর মান কত পাইছি? 7। তাহলে তুমি বলতে পারো স্যার আমি এখানে আর এর মান কত লিখবো বলো তো? এই 7 লিখবো, উপরে একটা স্কোয়ার আছে 7 স্কোয়ার, তো 7 স্কোয়ার মানে কত? 7 7 49, আর সাথে কি আছে? একটা পাই আছে, এই যে 49 পাই, 49 পাই। ঘ অপশনটা হচ্ছে আমাদের। শিক্ষার্থীরা, তোমরা যদি সবগুলো ক্লাসের উত্তর সহ এই পিডিএফটি নিতে চাও তাহলে এই নম্বরে 20 টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপ অথবা এই মতো যোগাযোগ করলেই সাথে সাথে তোমরা এই পিডিএফটি পেয়ে যাবে।